Friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে মঙ্গলবার আর এখন সকাল 11টা বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো সারাদিন কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ করে স্নান পুজো কমপ্লিট করে নিয়েছি। হাজব্যান্ডকে সকালে চা রুটি করে দিয়েছি এবং পরোটা সবজি বানিয়ে দিয়েছি। উনি টিফিনে নিয়ে গেছে, মানে সকালবেলা খেতে পারে না। যে টাইমে উনি বেরিয়ে যায় সেই টাইমে ঘুম থেকে উঠেই ওনার খাওয়ার ইচ্ছা কোনোদিনও ছিল না। তো 13 বছর থেকে সংসার করছে, উনি সকালবেলা জাস্ট এক কাপ চা আর বিস্কিটই খেত। তো এখন তো যাচ্ছে, তাও তো দুটো করে রুটি খেয়ে যাচ্ছে। তো ইদানিং দেখছি তাও খেতে পাচ্ছে না, মানে সব এত গরম, গরমে খেতে পারে না। তো তার জন্যই শুধু চা আর একটু রুটি খেয়ে গেছে, আর আমি পরোটা আর সবজি বানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো এখন বাজারে যাওয়া যাচ্ছে, মেয়েদেরকে নিয়ে যাচ্ছি বাজারে, আর কিছু কেনাকাটা করব সেই জন্য। তো চলো পরে আবার দেখা করছি। ফ্রেন্ডস, আমি মদনমোহন মন্দিরে চলে আসলাম, কারণ একাদশীটা কালকে, মানে কালকে না পরশুদিন সেটাই আর কি শুনতে আসলাম। তো শুনবো এখন এখানে যে আছেন ওনার কাছেই শুনবো।
তো দেখো বন্ধুরা, আমি মদনমোহন মন্দির থেকে চলে এসেছি। শুনে আসলাম কালকে একাদশী আছে, ভালো দিনে এসেছি শুনতে। কালকে বুধবার আছে আর একাদশীটাও শুভ আছে। কালকে আমার মা করবে একাদশী। আর এদিকে চলে এসেছি, ছোট মেয়ের দুজোড়া জুতা লাগবে, সেই জন্য দুজোড়া জুতা কিনতে চলে এসেছি। আর এদিকে ওর সাইজের সেরকম ভালো জুতো পাচ্ছিলাম না, সেই জন্যই আবার এদিক দিয়ে যাচ্ছিলাম। ভাবলাম আমার গোপুসোনার জন্য একটা ড্রেস কিনে নিয়ে যাই। অনেক দিন হলো ওর জন্য কিছু কেনা হয় না আর কি, কিনি না আর কি। যাই হোক, ওর অনেক কিছু সব কিছুই আছে, সেমন প্রয়োজন হয় না, সেই জন্য কেনা হয় না। তো আজকে ভাবছিলাম যে কিনবো। তো ওর জামা আমি অনেক খুঁজলাম, কিন্তু আমার পছন্দ মতো পেলাম না। আর একটা জামা এনেছি, মানে সাদা কালারের, কেমন জানি ফ্যাস ফ্যাসে কালারটা, আমার কালারটা সেমন পছন্দ হলো না। তো যাই হোক, ওটা নিয়ে এসেছি আর এক জোড়া চুড়ি নিয়ে এসেছি। আর এদিকে আমার ছোটো মেয়ের জন্য জুতো কিনতে এক দোকানে এসেছি। এসে দেখছি এক মাসিমা, উনি আর কি টাকা তুলছে, ভগবানের পুজো করবে বলে, মা মনসার পুজো করবে। তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমি দিয়ে দিলাম আমার সামর্থ্য অনুযায়ী, আমি ওনাকে একটু দিলাম। তারপর উনি আমাকে মন ভরে আশীর্বাদ করলো। ঠিক আছে, আমি ওনার আশীর্বাদ নিয়ে তারপরে আমি আবার আমার কাজে লেগে গেলাম। মেয়ের জন্য জুতো পছন্দ করছি, বাট জুতো আমার পছন্দ হচ্ছিলই না। এত দোকান ঘুরলাম কিন্তু জুতো পছন্দ হচ্ছে না। একটু বড় না হলে ছোট, বড় না হলে ছোট, এমন হচ্ছিল। যাই হোক, তারপর যেটা দেখালাম সেটাই নিয়ে নিয়েছি, কি করবো আর পাচ্ছিলাম না।
তারপরে চলে এসেছি বড় মেয়ের জন্য সাজার জিনিস কিনতে। তো টুকিটাকি সাজার কোনো জায়গায় গেলে আর কি টুকিটাকি টুকিটাকি কিনতেই হয়। তো যাই হোক, টুকিটাকি কিছু কিনে নিয়েছি, সবই আছে, তবুও টুকিটাকি কিনতে হয়, তো সেই জন্যই আর কি কিছুটা জিনিস আমার বড় মেয়ে কিনে নিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা দেখা যাচ্ছে।
তো হাই ফ্রেন্ডস, চলে এলাম। আর এখন কিন্তু 12টা বেজে গেছে প্রায়, ঠিক আছে। আর এই তো খরচা নিয়ে, এই তো মেয়ের হাতে জুতো নিয়ে চলে যাচ্ছে। আর বড় মেয়ে ওই যে, ওই যে। তো চলো, ওর না ভালো লাগছে না, সেই জন্যই ও ওরকম করে যাচ্ছে। মানে এত মানে রোদ নেই তবুও গরম, তো সেই জন্যই আর কি।
বন্ধুরা, তোমরা কেমন আছো? সঙ্গে আছো, ভালো আছে। আজকে আমি জুতো কিনলাম, মা জুতো কিনে দিল। আজকে যেন আজ এসে বেজে গেছে। ওই যে দিদি আগে আগে গেছে না, মা আর আমি বাজারে গেছিলাম, দিদিও বাজারে গেছিলো। ঘরে পূজার জন্য কালকে আমরা বিয়ে বাড়ি যাবো। কালকে কালকে যাবো না, কালকে যাবো বিয়ে বাড়ি। সব জিনিসপত্র নিয়ে নিচ্ছি, শাড়ি,
গোপু সোনার জন্য জামা নিচ্ছে বলো,
জামা চুড়ি নিয়ে নিচ্ছি। তো বাড়ি পৌঁছে গেছি। বাজারে গেছিলাম, চকোস আনছি, চকোস আর দিদির জন্য নিয়ে আনছি। কি জানো কি মাটা? হ্যাঁ দিদি কি আনছো? আইলানা। আইলানা। তারপরে তুই খাবারটা কি আনছো?
আর কিছু না।
আর কিছু না। তারপর হলে বাড়ি পৌঁছে গেছি। কি রোদ পড়েছে, গরম পড়ে গেছে না মা? বাজার থেকে আসতে লাগলো 2 ঘন্টা। পৌঁছে গেছি এবার। সবাই জামা কাপড় মেলে দিয়েছে, বাড়ি পৌঁছে গেছি। এক মিনিটে গেল 2 ঘন্টা। এই যে বাড়ি পৌঁছে যাচ্ছি, মা আগে আগে যাচ্ছে, চকস দিদির জন্য খাবার এসেছে, সব আনছে। কালকে আমরা বিয়ে বাড়ি যাবো না?
এদিকে বাজার থেকে এসেই তাড়াতাড়ি চেঞ্জ করে নিলাম। বাপরে বাপ যে কী গরম পড়েছে। তারপরে মা নিরামিষ তরকারি আর শাক করে রেখেছিল, মানে শাক ভাজা, সেটা দিয়ে ভাত খেয়ে আমি এই শুকনো মাছের চাটনিটা করছি আর কি। তো আর এদিকে অনেকগুলো কাজ করে নিয়েছি। তার আগে চলো দেখাই তোমাদেরকে কি কি রান্না হয়েছে। আমাদের সকালের খাওয়া হয়ে গেছে, আর এদিকে শাক ভাজা হয়েছে, আর এই নিরামিষ সবজিটা হয়েছে, আর শুকনো মাছের চাটনি তো আমি করছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো চলো, আর এটা করতে করতে কিন্তু আমার অনেকটাই দেরি হয়েছে, মানে এখন বেলা 2টো বাজে। আর তার আগে অনেকগুলো কাজ করেছি, আমার ছোটো মেয়েকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, এই সব কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমার ছোটো মেয়ে একদম পুরো ঘুমিয়ে আছে। ওকে যদি ঘুম না পাড়াতাম তাহলে হয়তো আমি কোনো কাজে হাত দিতে পারতাম না। আর এদিকে ভগবান মানে আমার যে ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরও আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ঠাকুরের চুড়ি এনে আমার ছোটো মেয়ে কিন্তু চুড়ি পরিয়েও দিয়েছে গোপু সোনাকে, তারপরেও ও ঘুমিয়েছে।
হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে গেল, দেখতে দেখতে কেমন করে সন্ধ্যা হয়ে গেল বুঝতেই পারলাম না।
যাই হোক, এখনও আমার জামা কাপড় উঠোনেই আছে, সন্ধ্যা প্রায় হয়েও গেছে আর কি। তো যাই হোক, এতক্ষণ ছিলাম, কটা রিল বানিয়ে নিলাম। তো উঠোনে আজকে কয়েকটা রিল বানানোর খুব শখ হলো, সেই জন্য উঠোনে কয়েকটা রিল বানিয়ে নিলাম। অনেক দিন হলো উঠোনে রিল বানাই না, সেই জন্য উঠোনে রিল বানিয়ে নিলাম। আর আমার একটা রিল ছিল না, একটাও রিল ছিল না, সেই জন্য উঠোনে বানিয়ে নিলাম। তো চলো এখন জামা কাপড়গুলো তোলা যাক, তারপরে দেখি কী কী করা যায়।
বড় মেয়ে গেছিলো টিউশনি, এসেই ওর সাথে বেরিয়ে পড়লাম একটু বাজারে। একটু বাজারে আসলাম কি কারণে, কিসের জন্য, সবই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তার আগে তোমাদেরকে কিছু কথা বলে নিই। বিয়েবাড়ির সামন দিক দিয়ে যাচ্ছে, আর বিয়েবাড়ির সামনে একটাও মানুষ নেই, আর এত যে কুকুর, সব কুকুর আমাদের পেছনে লেগেছে। চলো দেখাই।
এই বাড়িতে কুকুর আছে কিন্তু সরো তুমি তাড়াতাড়ি।
না, ওই বাড়িতে ওইটা।
হ্যাঁ হ্যাঁ
হায় হায়, কত কুকুর!
না দাঁড়াও, যাইনি।
আমার বড় মেয়ে যে সব কিছু দেখে ভয় পায়, ও যে একা একা কীভাবে টিউশনি স্কুলে যাবে আমি কিছুই ভেবে পাই না। ওর সমান যখন আমি ছিলাম, আমি সব জায়গায় আমি একা একা এবং বান্ধবীদের সঙ্গে যেতাম। তো যাই হোক, চলে এলাম ফলের দোকানে কিছুটা ফল কিনবো বলে। তো এসেই দেখছি আজকে ফলের দাম প্রচুর পরিমাণে আছে, আর সব ফল মানে গরমে যেন কেমন হয়ে গেছে। যাই হোক, আমি দেখছি, সবই দেখছি কোনটা নিব না নিব, সবই প্যাকেটিং করে করেই নিব। আর এদিকে কলা দাম করছিলাম, কলা তো নিব না আজকে, তো সেই জন্য আম নিব আজকে। আর এদিকে একটু বাদামও নিলাম, ওই গালা দোকান মানে চিড়ামুড়ির দোকান থেকে বাদাম নিলাম। তারপরে চলে এসেছি আমাদের বাবা লোকনাথ মন্দিরে। কিসের জন্য এলাম হঠাৎ করে আবার বাবা লোকনাথ মন্দিরে, চলো দেখাই কিসের জন্য এলাম। তো এই তো দেখতে পাচ্ছ আমার কাকিমণি, এটা আমার বড় কাকুর ওয়াইফ আছে, আর ওটা ছিল আমার পিসিমণি, যেটা লাল ব্লাউজ পরেছে সেটা আমার পিসিমণি আছে। মানে আমার ছোট কাকুর বিয়ে, আমার বাবার মামাতো ভাই, ওনার আমার মানে আমার ছোট কাকুর বিয়ে ছিল আজকে, বউ নিয়ে বাড়িতে আসছে, কালকে বউ ভাত হবে। ঘটনা চক্রে আমি বিয়েতে উপস্থিত থাকতে পারলাম না, তো খুবই দুঃখিত আমি।
দাঁড়াও, ভাঙবো, দাঁড়াও যাবার। হ্যালো সতী,
ওই বুড়া কাকু, আমাদের কাকু কোথায়?
এই তোরা কি করলি কালকে এটা?
হ্যাঁ, কালকে কি বৃষ্টিটা নামলো কাকু?
কালকে কি করলি এটা? দাঁড়া না, কই বাবা আছে?
আচ্ছা, আমাদের কাকু,
ঘামে চুমে অস্থির,
এই আমাদের কাকু এটা।
বিয়ে করে ঘামে গেছি, বিয়ে করে ঘামে গেছি।
নিয়ে আসে নাই।
এমনি দক্ষিণে দিলে হবে না।
যাই হোক, তো বউ দেখে খুব ভালো লাগছে, খুব মজা করতে ইচ্ছা করছে। তো সবাই বলছে কালকে কেন যাসনি, তোর একদম শাস্তি হবে, সবাই ধরেছে যে আমার শাস্তি হবে। যাই হোক, ঘটনাচক্রে যেতে পারলাম না, মনটা এখনও খুব খারাপ লাগছে যে কালকের এত বড় দিনটা মিস করে দিলাম, তো খুবই খারাপ লাগছে। তবু এখন আনন্দ লাগছে, সবাই আনন্দ ফুর্তি করছে। তো চলো, আর আমাদের কাকিমুনিকে তো আমার ভীষণ পছন্দ হয়েছে, বিয়ের আগেও যদিও দেখেছি, তবুও বিয়ের আগের সাজ আর এখনকার সাজ, এখন তো একদম আমার কাকিমুনিকে লক্ষ্মী প্রতিমার মতো লাগছে, এত সুন্দর লাগছে। হ্যাঁ, যাই হোক, সবাই আনন্দ ফুর্তি করবে। এখানে দেখো বোম ফাটানো হচ্ছে, বাপরে বাপ, এর জিনিস আমি বহুত ভয় পাই গো। কালকে যাব বিয়ে বাড়ি, আর পার্লারে একটু আসবো না তা কখনো হয়? সেই জন্য আমার বান্ধবীর কাছে চলে এসেছি একটু সাজুগুজু করতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট এক মজাদার ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে তোমরা। আর এখানে দেখো আমার আরেক বান্ধবীর একটা পুচকো সোনা, একটা ছেলে বাচ্চা, তো কি কিউট দেখতে, সোনা একটা বাবু।